Optical meter, projection light, AC touch, push start, রিমোটে, অনলি রিমোটে স্টার্ট।
তো সবাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে এসেছি ভাইয়া অনেক সুন্দর একটা গাড়ি। এটা কিন্তু আপনার তেলের গাড়ি, 2012-র মডেল। এই 12-র মডেলের পরে থেকে আসছে নিউ শেপ 2013, 14, 15। আপনার 12-তে ওই শেপ আছে, নিউ শেপ আছে। এই মডেলের এই শেপেই শেষ, মানে আপনার 12-র পরে আর ওই শেপ নাই, এটাই শেষ শেপ। এটা কিন্তু অসাধারণ কন্ডিশন ভাইয়া। এটা হচ্ছে আপনার পুশ স্টার্ট, 2012-র মডেল, তেলের গাড়ি, অসাধারণ সুপার ফ্রেশ। এটা হচ্ছে Axio Fielder G edition, projection light, গাড়ির সাথে A1 condition, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল আছে। আজকে এই গাড়িটা যেই দামে দিব মনে হয় না ঢাকা শহরে কেউ দিতে পারবো। একবারে কম প্রাইস, সীমিত লাভের ভিতরে। আপনার অপটিক্যাল মিটার, গাড়িটা কিন্তু অনেক সুন্দর গাড়ি, এদিকে আসলে দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন ভাই, এটা কিন্তু optical meter, projection light, AC touch, push start, রিমোটে, অনলি রিমোটে স্টার্ট।
ওকে, এবং পুশ স্টার্ট সহকারে ভাই।
জি ভাই,
Toyota Fielder, silver colour.
Fielder, জি সিলভার কালার, তেলের গাড়ি, অকটেন ড্রাইভ।
জি,
এই যে দেখেন, জি ভাই অনেক স্পেস।
পিছনে ভালো স্পেস আছে ভাই,
এই যে দেখেন তেলের গাড়ি, এটা ওভার ফ্রেশ।
একদম ওভারফ্রেশ, পিছনে অনেক স্পেস,
জি ভাই, গাড়িটা অনেক ফ্রেশ আছে ভাই, চালায় মজা পাইব। দেখ জি ভাই,
প্রত্যেকটা সাইডে স্পেস ভাই, এবং পুশ স্টার্ট।
পুশ স্টার্ট ভাই।
টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
জি ভাই অনেক ভালো আছে ভাই। ইঞ্জিন রুম আপনার গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স। এটা হচ্ছে আপনার VVTi engine, CVT gear box গাড়ির সাথে ভাইয়া। এই যে দেখেন গাড়ি কিন্তু স্টার্ট আছে, বুঝাই যায় না।
এই হচ্ছে ইঞ্জিন রুম, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে
জি ভাই, 1500 ভাইয়া, একবার গাড়ির সাথে স্টক ভাইয়া, একবার স্মুথ সার।
একদম স্মুথ সাউন্ড।
এই গাড়ি যদি কোনো খোলা কাটা এক বিন্দু পরিমাণ যদি খোলা কাটা বাইর করতে পারে তাহলে 2 লাখ টাকা ডিসকাউন্ট। ভাইয়া মডেল 2012, রেজিস্ট্রেশন 2017-তে।
দামটা কত চাচ্ছেন?
ভাই এটার দাম চাচ্ছি 17 লাখ টাকা, 17 লাখ টাকা। এটার দাম থাকবো অনলি 15,90,000 টাকা,
এরপরে কথা বলার সুযোগ কি আছে?
15,80,000 টাকা, এটা সম্পূর্ণ ফিক্সড।
আপনাদের মোবাইল নাম্বার?
01712541240 ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।